মমতাবালা ঠাকুরের বিরুদ্ধে তছরূপের অভিযোগ, মতুয়া সম্প্রদায়ের টাকা তছরূপের অভিযোগ, আয়করের সমস্ত তথ্য আদালতে জমা দেওয়ার নির্দেশ। শান্তনু ঠাকুরের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নয়, কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। আয়কর দপ্তরকে মামলার পার্টি করার নির্দেশ। মামলার পরবর্তী শুনানি পয়লা এপ্রিল। টাকা তছরূপের অভিযোগ মমতাবালা ঠাকুরের বিরুদ্ধে, মতুয়া সম্প্রদায়ের টাকা তছরূপ করেছেন মমতাবালা ঠাকুর, এমনটাই অভিযোগ। আয়করের সমস্ত তথ্য আদালতে জমা দেওয়ার নির্দেশ। শান্তনু ঠাকুরের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নয়, কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। আয়কর দপ্তরকে মামলার পার্টি করার নির্দেশ দেওয়া হলো আদালতের তরফ থেকে। মামলার পরবর্তী শুনানি পয়লা এপ্রিল বলে জানানো হচ্ছে। মমতাবালা ঠাকুরের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ, মতুয়া সম্প্রদায়ের টাকা তছরূপের অভিযোগ মমতাবালা ঠাকুরের বিরুদ্ধে। আয়করের সমস্ত তথ্য আদালতে জমা দেওয়ার নির্দেশ। শান্তনু ঠাকুরের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ, এমনটাই আদালতের তরফ থেকে নির্দেশিকায় বলা হয়েছে। শান্তনু ঠাকুর, তার একটা প্রতিক্রিয়া রয়েছে, কি বলছেন শুনবো।
অ্যাকাউন্ট সংক্রান্ত একটা সমস্যা এবং আপনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ কেন? আজকে আদালতের নির্দেশে আপনাকে বলা হয়েছে কোনো রকম কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া যাবে না, কি বলবেন?
দেখুন, এটা জুডিশিয়াল ম্যাটার, আমি কোনো ওই ব্যাপারে মন্তব্য করতে চাই না। তবে যেটা হয়েছে, যা হয়েছে সেটা সময় হলে আপনারা প্রমাণ পাবেন কে অ্যাকচুয়ালি কার পৈতৃক সম্পত্তি ঠাকুরবাড়ি। সম্পত্তি বলতে এরকম বলছি না যে ব্যক্তিগত কিছু নয়, তবে কাদের অধিকার, কে এসে জুড়ে বসেছে কবে, ঠিক আছে, তার আগে সে কোথায় ছিল, সেগুলো সব প্রমাণ হবে। যখন একটা জিনিস ইনভেস্টিগেশন হয় তখন সেটা সঠিকভাবে ইনভেস্টিগেশন হওয়া উচিত। পারিবারিক ক্ষেত্রে হয়তো বা এতদিন আমরা চুপ ছিলাম, কিছু বলিনি, কিন্তু এখন এটা ওপেন হওয়া উচিত, সঠিক জায়গায় আসা উচিত। অ্যাকচুয়াল ম্যাটারটা কী, কারা অ্যাকচুয়ালি জালিয়াতি করছে, জালিয়াতি করে কি করছে, সেগুলো সব প্রমাণ হয়ে যাবে সময় মতো।
কিন্তু সংঘাধিপতির তো কোনো অফিসিয়াল পদ নেই, তাহলে সংঘাধিপতি হিসেবে মমতাবালা ঠাকুর বিভিন্ন জায়গায় সই করছেন বা আদালতে এটা উঠে এসেছে, একটু যদি বলেন।
এটা বংশ পরস্পরের ব্যাপার, হিন্দু মাইথোলজি হিসেবে বংশ পরস্পরের ব্যাপার। ডিসেন্ডেন্ট can be only সংঘাধিপতি। এখানে এর কোনো ডেফিনেশন হবে না যে ব্যাখ্যা করে কিভাবে বলবো। এটা একটা ফিলিং, এটা একটা আবেগ। হঠাৎ করে জুড়ে এসে যে কেউ তো সংঘাধিপতির অধিকার অধিকারী হতে হওয়ার চেষ্টা করতে পারে পলিটিক্যালি, বাই পলিটিক্যালি, কিন্তু পলিটিক পলিটিক্স তো আর সংঘাধিপতি নির্ধারণ করে দেবে না। সেটার জন্য ওই সোসাইটিতে যারা বিলং করে, যারা পিলগ্রিমস আছে, যারা ডিভোটিস আছেন, তারা ডিসাইড করবেন কাকে মানবেন। তো ম্যাটার সেখানে পলিটিক্যাল ভাইব দিয়ে তো আর এগুলো চর্চা করা যাবে না, এগুলো প্রমাণও করা যাবে না। তো পলিটিক্স প্রমাণ করতে চাইছেন যে।
আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো অভিরূপার সঙ্গে। অভিরূপা, একটু মামলাটা সম্পর্কে বিস্তারিত জানতে চাইবো।
দেখো, বনগাঁর যে ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়ির একটি সংঘ রয়েছে, মতুয়া সংঘ, অল ইন্ডিয়া মতুয়া সংঘ। তার একটা নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই সংঘের অ্যাকাউন্টে মমতা বালা ঠাকুরের নাম রয়েছে, অর্থাৎ এই অ্যাকাউন্ট নাম্বারে যে প্যান কার্ড জমা পড়ে সেখানে মমতাবালা ঠাকুরের নাম রয়েছে এবং সেখানে মমতাবালা ঠাকুর তার নিজের ট্যাক্স সংক্রান্ত তথ্যাদি ওই তথ্যাদির মধ্যে ওই ব্যাংক অ্যাকাউন্টটিকে পড়া হয় এবং বলা হচ্ছে যে এই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে একাধিক টাকা রয়েছে। শান্তনু ঠাকুরের অভিযোগ যে বেশ কয়েকদিন আগে, বলা যায় বেশ কয়েক মাস আগে, এই যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট করে, অর্থাৎ ভুয়ো একটি এই অ্যাকাউন্ট থেকে একজন কোনো সামওয়ান, কেউ একজন টাকা তুলে নিচ্ছেন এবং সেখানে মমতাবালা ঠাকুরের সই ছাড়া টাকা তোলা সম্ভব নয়। তাহলে কিভাবে সেই টাকা তোলা হচ্ছে? আর সেই কারণেই তিনি দায়িত্ব নিতে, অর্থাৎ সংঘাধিপতি এবং মেলা, যে মতুয়া সংঘের যে মেলা এবং মতুয়া সংঘের আর্থিক যে লেনদেন, সে তার দায়িত্ব নিতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তার থেকে অন্যতম বিষয়টা হচ্ছে যে মমতাবালা ঠাকুর একটি অভিযোগ দায়ের করেছিলেন বনগাঁ থানায়। তিনি অভিযোগ করেছেন যে এই অ্যাকাউন্ট থেকে বেনামে টাকা উঠে যাচ্ছে, কে বা কারা জড়িত তা তিনি জানেন না। কিন্তু যদি তিনি নাই জানেন, শান্তনু ঠাকুরের অভিযোগ, যদি তিনি নাই জানেন তাহলে তার নামে টাকা উঠছে, তার প্যান কার্ড, তাহলে কিভাবে টাকা উঠছে, এই নিয়ে একটা সংঘাত সামনে এসেছিল। এবং যেহেতু রাজ্য পুলিশ এই ঘটনার তদন্ত করছে, সেই কারণে এফআইআর থেকে এফআইআরটা কোয়াশিং চেয়ে, অর্থাৎ এফআইআরটা বাতিল চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরের আজকের সেই মামলার শুনানিতে, গতকালও শুনানি ছিল এবং আজকের সেই শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্ত মমতাবালা ঠাকুরের কাছে সমস্ত আইনি বৈধ কাগজপত্র চেয়ে পাঠিয়েছেন এবং মূলত আয়কর যে তিনি দেন সেই আয়করের সমস্ত কাগজপত্র আদালতকে জমা দিতে হবে আগামী পয়লা এপ্রিল মামলার পরবর্তী শুনানির দিনে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি প্রশ্ন করেছেন যে প্যান কার্ড যার নামে তার কাছেই ওটিপি যাবে, এটাই স্বাভাবিক, এবং ওটিপি জানা সত্ত্বেও টাকা উঠছে এটা জানা সত্ত্বেও কিভাবে চুপ করেছিলেন এতদিন, সে নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি। বিচারপতি আরও প্রশ্ন করেছেন যে যদি আইনি কাগজপত্র বৈধতা থাকে তাহলে মমতাবালা ঠাকুরের যে দায়িত্ব রয়েছে বা তিনি যে পুলিশকে যে মূলত প্রশ্ন করেছেন যে পুলিশকে তদন্ত করতে হবে যে এই ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত যে তছরূপের অভিযোগ উঠছে বা ব্যাংক অ্যাকাউন্টে ভুয়োভাবে টাকা তুলে নিচ্ছে কে, সেটা পুলিশকে তদন্ত করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু তারই মধ্যে আগামী পয়লা এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি, এই মামলার সঙ্গে আয়কর দফতরকে এই মামলায় যুক্ত করতে হবে। তাছাড়াও মমতাবালা ঠাকুরের আয়কর সংক্রান্ত সমস্ত তথ্যাদি পরবর্তী শুনানিতে আদালতে জমা দিতে হবে। এর মধ্যে কোনো রকম কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া যাবে না শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। অর্থাৎ শান্তনু ঠাকুরকে খানিকটা হলেও রক্ষা কবচ দিয়েছে, অন্তর্বর্তী রক্ষা কবচ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ যে মামলাটি যে
অভিরূপা, এই এই অংশটা আরেকবার একটু শুনতে চাইবো তোমার কাছে। শান্তনু ঠাকুর সম্পর্কে এই যে কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ, কোন ক্ষেত্রে এটা বলা হয়েছে আরেকবার যদি একটু বলো।
শান্তনু ঠাকুরের ওটাই বলছিলাম যে যে মমতাবালা ঠাকুর যে অভিযোগ থানায় করেছেন, যার ভিত্তিতে তদন্ত চলছে, সেই তদন্তে যাতে কোনো রকমভাবে কোয়ার্সিভ অ্যাকশন না নেওয়া হয় শান্তনু ঠাকুরের বিরুদ্ধে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত।
হুম
বিচারপতি জয় সেনগুপ্ত বলেছেন এরই মাঝে অর্থাৎ পয়লা এপ্রিল পর্যন্ত কোনো রকম তদন্ত যেমন এগোচ্ছে সেরকম এগোবে, কিন্তু শান্তনু ঠাকুরের বিরুদ্ধে কোনো কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া যাবে না এবং কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। পুলিশ যেমন তদন্ত করছে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত, প্যান কার্ড সংক্রান্ত, এই এই ধরনের কার্যকারিতা তারা চালিয়ে যেতে পারেন তদন্তের স্বার্থে, কিন্তু কিন্তু শান্তনু ঠাকুরকে কোনো রকম কোয়ার্সিভ অ্যাকশন তার বিরুদ্ধে নিতে পারবে না, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। আগামী পয়লা এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি, সেই দিনই মমতাবালা ঠাকুরকে জমা দিতে হবে সমস্ত তথ্যাদি আয়কর সংক্রান্ত, অর্থাৎ এই ব্যাংক অ্যাকাউন্ট দেখিয়ে তিনি যে আয়কর কাগজপত্র জমা দিতেন সেই সমস্ত তথ্যাদি। আরও একটি বিষয়, এই অ্যাকাউন্টে প্রায় এক কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা রয়েছে বলে দাবি করেছে দাবি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশ তদন্ত করতে গিয়ে দেখেছে এই অ্যাকাউন্টে এক লক্ষ চুয়াল্লিশ এক কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা রয়েছে। সুতরাং এটা কোনোভাবে মিসপ্লেস হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে, তাই পুলিশ এই মুহূর্তে ওই ব্যাংক অ্যাকাউন্টটিকে সিজ করে দিয়েছে, আর সেইটাই সমস্যার সৃষ্টি করেছে বলে মনে করছেন প্রত্যেকেই। যদি যদিও পুলিশের কাছেও রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট, কেন এই ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে, কেন একটা সংঘের অ্যাকাউন্ট সিজ করা হলো, সে নিয়েও প্রশ্ন প্রশ্নের উত্তর জানাতে হবে পুলিশকে। এবং তারপরেই পয়লা এপ্রিল এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। দেবারতী,
লোকসভা নির্বাচন আসন্ন এবং এর মধ্যে অনেকে হয়তো রাজনৈতিক কোনো বিষয়ও খুঁজে বার করলেও করতে পারেন, কিন্তু এই মতুয়া মহাসংঘ নিয়ে মানে একেবারে পরিবারের মধ্যে দ্বিধা বিভক্ত হয়ে যাওয়া, সেই ছবি তো মানে বাংলা প্রথম দেখছে না বহুদিন ধরে, কিন্তু এইটা নিয়ে আদালত পর্যন্ত পৌঁছে যাওয়া এবং এইরকম একেবারে সম্মুখ সমরে আইনি বিষয়ে গুলো ঢুকে যাওয়া, এটাকে মতুয়া সমাজ কিভাবে নিতে পারে অভিরূপা, কি মনে হয়?
দেখো, ঠাকুরবাড়ির কোন্দল এ নতুন কিছু নয়। শান্তনু ঠাকুর নিজেই বলেছেন যে বড় বড় সংঘে আরো বড় কোন্দল রয়েছে, কিন্তু ঠাকুরবাড়ির কোন্দল নতুন কিছু নয়। তবে এই যে দুর্নীতির অভিযোগটা উঠছে এবং যার বিরুদ্ধে উঠছে তিনি শাসক দলের একজন পদাধিকারী, এবং সেক্ষেত্রে যিনি অভিযোগ করছেন সেক্ষেত্রে তিনি তিনি কেন্দ্রীয় দলের একটি জায়গায় পজিশনে রয়েছেন। সেখান থেকেই প্রশ্ন উঠছে যে এই দুই সংঘের যে যারা সিনিয়র পজিশনে রয়েছেন কে দায়িত্ব পাবে? শান্তনু ঠাকুরের দাবি হচ্ছে যেহেতু ঠাকুরবাড়ির সমস্ত দায় দায়িত্ব বাড়ির পুরুষদের, কারণ এটা পুরুষ পুরুষকেন্দ্রিক সংঘ এবং সেক্ষেত্রে এতদিন পুরুষরাই এর দায়িত্ব পালন করে এসেছেন এবং এখন মমতাবালা ঠাকুর জোর করে বিষয়টি কেড়ে নিচ্ছেন, এমনটাই দাবি শান্তনু ঠাকুরের। যদিও শান্তনু ঠাকুর জানিয়েছেন যে এটা সাবজুডিশিয়াল ম্যাটার, এই মুহূর্তে তিনি কিছু বলতে চান না, কিন্তু মূল ফ্যাক্ট হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট।
মানে নাম না করে এই কথাটাই উনি ব্যবহার করছেন যে উড়ে এসে জুড়ে বসা বিষয়। বেশ, অনেক ধন্যবাদ তোমাকে অভিরূপা। কথা বলছিলাম অভিরূপা হাজরা আমাদের সঙ্গে ছিলেন সরাসরি আদালত চত্বর থেকে।